আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি জান্নাত কিডস থেকে 3-এর 47 নম্বর দোকান থেকে আমরা বাচ্চাদের কিছু কিউট কিউট কালেকশন দেখা দিচ্ছি। 37 নম্বর দোকান, ও আপনার অ্যাড্রেসে চলে আসবেন 37 নম্বর দোকানে। আর ভিডিওর অবশ্যই ওপরের ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, ওটার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন বাচ্চাদের সুন্দর সুন্দর জামাগুলো। এই যে প্রথমে জামাটা দেখাচ্ছি, এই যে দেখেন টপসটা খুবই সুন্দর, এটা উপরে টপসটা হবে, এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা স্কার্ট। এই যে ব্লু এবং হোয়াইটের মধ্যে খুব সুন্দর কম্বিনেশন আছে, আর বুকে কিন্তু একটা ফ্লাওয়ার করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর। জি ভাই, নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, এটা হলো রামপার স্টাইলের। ওটা কত বছরের?
এটা আপনার 2 থেকে 5 বছর পর্যন্ত পাবে।
2 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন। প্রাইসটা থাকবে অনলি 400 টাকা। এগুলো কিন্তু অফার চলতেছে, স্টক ক্লিয়ারেন্স সেল। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর টপস। 6 মাস থেকে 1 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন এই ডিজাইনটা। প্রাইসটা থাকতেছে অনলি 400 টাকা। এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন, এটা স্টক ক্লিয়ারেন্স সেলের জন্য। এইসব প্রাইসে আমাদের এখানে সেল হয় না, তারপর আমরা দিয়েছি একমাত্র স্টকগুলো ক্লিয়ার করার জন্য। এই একটা কোয়ালিটি দেখেন, বুকের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে, শর্ট স্টাইলের টপস। এটার সাথে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্লাজোটা, যার যেটা পছন্দ হবে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এটার সাথে যোগাযোগ করবেন, ভাইয়ার যোগাযোগ করলেই নিয়ে নিতে পারবেন। আর স্টকে খুবই সীমিত আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন। এই একটা ডিজাইন দেখেন, কোয়ালিটি খুবই সুন্দর, ওইটারই কালার, দুইটা কালার। নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু প্রত্যেকটারই অনলি 400 টাকা থাকতেছে, প্রত্যেকটারই প্রাইস অনলি 400 টাকা থাকবে। এটা প্লাজোর সাথে ভাইদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন এই ড্রেসগুলো। আর যদি কেউ ডাইরেক্ট আসতে চান তাও আসতে পারেন। আসসালামু আলাইকুম।